হ্যালো এভরিওয়ান, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি সফটওয়্যারের সাহায্যে 100 জিবি মেমোরি কার্ড তৈরি করবেন খুব সহজে। অ্যান্ড্রয়েড ফোনে কিছু সফটওয়্যার আছে, যেমন আপনার গুগল ড্রাইভ নামের যে সফটওয়্যারটা, ওইটার মধ্যে 10 জিবি পর্যন্ত আপনি আপনার ফাইলগুলোকে ব্যাকআপ রেখে দিতে পারবেন, জীবনও ডিলিট হবে না। আর আমি এই সফটওয়্যারটি শেয়ার করবো, এটার মাধ্যমে আপনি 100 জিবি পর্যন্ত আপনার যে কোনো ফাইল আপনি আপলোড করে রেখে দিতে পারবেন। পরবর্তী সময় আপনার যেমন মেমোরিতে অনেক সময় দেখা যায় আমরা কোনো কিছু রাখলে সহজেই এটা ডিলিট হয়ে যায়, কোনো একটা কারণে মেমোরি নষ্ট হয়ে যায়। তো আপনি এই সফটওয়্যারটির মধ্যে যখন আপনি কোনো কিছু রাখবেন তখন আপনার জীবনে এটা ডিলিট হবে না, আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত থাকবে। আপনার পার্সোনাল ইমেল ব্যবহার করলে এটা জীবনে কেউ দেখতেও পারবে না, আপনার পার্সোনাল সব কিছু আপনি এই সফটওয়্যারের মধ্যে রেখে দিতে পারবেন। তো এই সফটওয়্যারটি ডাউনলোড করার আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করতে হবে Degoo backup, DEGOO space BACKUP, just এটা লিখলে আপনি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি 100 GB free cloud storage, store your file free forever with Degoo. তো এই সফটওয়্যারটি আপনি আপনার ফোনে ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন। তো আমি অলরেডি ইনস্টল করছি, আপনারা এই যে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপ ক্লিক করার আগে আপনাকে এখানে আপনার এই জিমেল বা মানে দিতে হবে, জিমেল বা ইয়াহুটা যে কোনো আপনি এখানে দিলে হবে। আমি আমার জিমেলটা দিচ্ছি। তো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা একটা পাসওয়ার্ড দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে চেষ্টা করবেন স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য। আর আপনার যেই ইমেলটি সবসময় মনে থাকবে বা আপনার যে পার্সোনাল ইমেলটি ওইটি দিবেন, কারণ দেখা যায় এই সফটওয়্যারটি বা আপনার মোবাইলটি যখন ফরম্যাট হয়ে যাবে তখন আবার ইনস্টল করার পর আপনার ইমেলটি এবং পাসওয়ার্ডটি প্রয়োজন হবে যখন আপনার ফাইলগুলো আবার আপনার মেমোরিতে আনার জন্য। তো সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করলে ক্রিয়েটিং অ্যাকাউন্ট আপনাকে একটু লোডিং করাবে, একটু অপেক্ষা করুন। জাস্ট এটা আপনার অবশ্য এখন আমার মোবাইলটা দিয়ে ভিডিও রেকর্ড হচ্ছে, তো সেই কারণে আমি অ্যালাউ করতে পারতেছি না, তো পারমিশনটা দিতে পারতেছি না। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও এবং ডকুমেন্টস, এখানে আপনার কিছু ইয়া দেওয়া আছে। এই যে আপনার ফটো ডিসিম থেকে আপনার ফটোগুলো আপলোড হবে অটোমেটিক, এবং add other folder to backup. Just আপনি এখানে ক্লিক করলে এখানে আপনার কোনো অবশ্য ফাইল আমি আপলোড করি নাই, সেই কারণে এখানে নাই। তো খুব ইজি এবং আপনার এর থেকে সহজে আপনি আর কোনো কিছু পাবেন না আপনার মেমোরি তৈরি করার জন্য। এখানে জাস্ট এনাবেল করে দিলে আপনার যাবতীয় সব ফটোগুলো আপনার মোবাইলের সব এখানে জমা হয়ে যাবে। তারপর হচ্ছে যে এখানে আপনার ভিডিওগুলো তো অবশ্যই আপনার নেট লাগবে, যখন আপলোড দিবেন তখন নেট লাগবে, পরবর্তীতে আর আপনার নেট লাগবে না যখন আপনি ডাউনলোড করবেন।
বা আপনার এই সফটওয়্যারই থাকে আবার আপনার মেমোরিতে নিতে চাইবেন, তখন আর আপনার প্রয়োজন হবে না। আপনি এখান থেকে মিউজিকগুলো চাইলে তো দিয়ে দিতে পারেন, ভিডিওগুলো দিয়ে দিতে পারেন, আপনার এটার মধ্যে জমা রাখতে পারেন। ধরেন অনেক সময় আমাদের পার্সোনাল ভিডিও থাকে বা পার্সোনাল মিউজিক থাকে, তো আপনার বা পার্সোনাল মিউজিক বলতে আমাদের পছন্দের যে মিউজিকগুলো, তো এটা আমার যখন আমরা মেমোরিতে রাখি তো এটা ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমরা আপলোড করে রাখবো, আপলোড করে রাখলে এখানে আর কখনো ডিলিট হবে না বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ফটোগুলা, এই যে দেখতে পাচ্ছেন ডিসিমে আমাদের ফটোগুলো জমা হয় আমরা যখন ক্যামেরা দিয়ে ছবি তুলি। তো জাস্ট এটা এনেবল করে দিবেন আর আপনার অটোমেটিক আপনার সব ছবিগুলো এখানে চলে আসবে। আর আপনি চান যে না add other folder to backup, আপনি আরেকটা ফোল্ডার রেখে আপনি এখানে ব্যাকআপ রাখতে পারবেন। তো আমি অবশ্য প্র্যাকটিক্যালি দেখাইতে পারি নাই, প্রবলেমটা হচ্ছে আমি ভিডিও রেকর্ড করতেছি, এখানে আপনার ওভারলি ডিটেক্টেড সমস্যাটা দিচ্ছে। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন, খুব সহজে আপনি 100 জিবি পর্যন্ত মেমোরি কার্ড তৈরি করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, এবং আমার ফেসবুক পেজে জয়েন করবেন। আমার ফেসবুক পেজটা হচ্ছে বাংলাটেক নামে। তো আমি ডিসক্রিপশন লিঙ্কে আমার ফেসবুক পেজটা এখানে দিয়ে দিব। আপনাদের যে কোনো সমস্যা আমার ফেসবুক পেজের মধ্যে কমেন্টস করতে পারেন, আমি ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।